হোসাইনের গোলামের গোলামের ক্ষমতা যদি এক বধড়া ভিতর আনা সাগরের পানি নেওয়ার ক্ষমতা থাকে, হোসাইনের থাকে না? থাকে। বা কোনো খালুর রীতিনীতি অনুসরণ করতে পারি না, আমরা অনুসরণ করব আমাদের আকাবের, আমাদের মওলা ইমাম হাসনাইনে করিমাইনের। সুবহানাল্লাহ। হাসানের মাহফিল কিন্তু কেউ করে না, দেখেছেন কোথাও? আলহামদুলিল্লাহ, এটা সাতগাছিয়ার দরবার শরীফ থেকে প্রথম শুরু হয়েছে। আছি যে আমি যে পীরের হাতে বায়াত হতে যাচ্ছি বা হয়েছি তিনি কামেল তো, এটা কিন্তু যাচাই করা খুব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হাসনাইন, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, গাউসে আজম সুলতানপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। উপস্থিতি রাহমানি ওয়া রাহমাকুমুল্লাহ। আল্লাহ জাল্লা শানুহু দরবারে লাখো কোটি শুকরিয়া। এই বৈরী আবহাওয়ার মধ্যেও সিগন্যাল চলছে এমত অবস্থায় ইমাম হাসান পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র বেসাল ওরস শরীফ উপলক্ষে আমরা এসেছি, একত্রিত হয়েছি। এখানে পীর মাশায়েখগণ এসেছেন, আলেম ওলামাগণ এসেছেন, আপনারাও এসেছেন। একটি মাত্র কারণ, আমাদেরকে যেন আল্লাহ হুসাইনি গোলাম হিসেবে কবুল করে নেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমাদের এই বৈরী আবহাওয়া আমাদেরকে আটকিয়ে রাখতে পারে, বৈরী আবহাওয়া যেমন আমাদেরকে আটকিয়ে রাখতে পারেনি, আমাদের ঈমান আকীদাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য বিশ্বের জমিনে কেউ আটকাইয়া রাখতে পারবে না। আমরা হুসাইনি মুজাহিদ, হাসানি মুজাহিদ। কথা আজ দীর্ঘায়িত করব না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, অনেক আলোচনা আপনারা শুনেছেন। আজ আমরা সবচেয়ে এই ভরাক্রান্ত হৃদয়ে একটা শিক্ষা শুধু গ্রহণ করে চলে যাব, সেটা কি? প্রথমত আল্লাহর শুকরিয়া। আল্লাহর শুকরিয়াটা প্রতিটা মুহূর্ত করতে থাকবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, পাশাপাশি একটু জিকিরও হয়ে গেল। কেন আমি আল্লাহর জিকির করব সেটা আমাকে জেনে নিতে হবে। তার জিকির আল্লাহর দরবারে মকবুল হবে যে জিকিরের সাথে সাথে সমস্ত কিছু আল্লাহর কাছে সোপার্দ করবে।
আর তার জিকির আল্লাহর দরবারে কবুল হবে যে নিজের জীবন, যৌবন, ইজ্জত, সম্মান সবকিছু আল্লাহকে দেখেছেন, জেনেছেন, বুঝেছেন এমন মানুষের হাতে সোপর্দ করতে পেরেছে। যদি আপনি না পারেন তাহলে আপনার আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এই জিকির, ইবাদত, বন্দেগীতে আপনি স্বাদ পাবেন না, পানসে মনে হবে। এত ডাকি তবু কেন কথা কও না বউ, একটা কবিতা আছে না, কবিতাটা কিরকম? আথা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ। আল্লাহ তোমার আমি এত ডাকি কিন্তু স্বাদ পাই না কেন, শান্তি পাচ্ছি না কেন, ভরসা করতে পারি না কেন? আমরা কালামে পড়ি, তোমার পাক নামের ভরসা করে, তোমার পাক নামের পার কর ডুবাইয়া মারো, মহিমা তোমার, তোমার পাক নামের সুবহানাল্লাহ। আমরা পাক নামে ভরসা করে কথা বলি, কিন্তু আমার সন্তান যখন স্কুলে যায় আমি তাকে বলি ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। কিন্তু তারপর একটা ওয়াসওয়াস এখানে কাজ করে কেন? কাজ করার কারণ, পেছনে কারণটা হচ্ছে আমি সম্পূর্ণভাবে তার হাতে সোপার্দিত হতে পারিনি। যদি সোপার্দিত হতে পারতাম তাহলে আমার কোনো ভয়, আমার চিন্তা। তাই আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুদের তো কোনো চিন্তা থাকার কথা নয়, পেরেশানি থাকার কথা নয়, কারণ আমি তাদের অভিভাবক। তাই সম্মানিত হাজিরিন, ইমাম হাসান পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম কতটুকু আল্লাহর উপরে নির্ভর করেছিলেন এটা একটু করে বলি। হয়তো বলে ফেলেছেন, আমি শুনিনি, তবুও আমার আর তেলম নাই, জ্ঞানও নাই, গরিমাও নাই, কিছু নেই। ভজনও জানি না, সাধনও জানি না। আমি জানি না সাধন আর জানি না ভজন, তুই মওলা বিনে দাসের নাই কো নিস্তার। ইমাম হাসান পাক আলাইহিস সালামকে যখন মামাজান কেবলা প্ররোচনা দিয়ে, বিবিকে প্ররোচনা দিয়ে, আরেক মামিজানকে দিয়ে বিষ খাইয়ে দিলেন। প্রথম বিষ খাওয়ার পর আমরা দৌড়াদৌড়ি করি, বৌদ্ধের কাছে যাই, পীরের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, ওজার কাছে যাই। মামাজান চিন্তা করছে, মিয়া কই যাই একটু দেখি। ইমাম হাসান পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম কতটুকু সোপার্দ করেছেন সেটা একটু দেখে নিন, যদি বুঝতে পারেন, বুঝলে বুঝে পাতা, না বুঝলে জানি না কি ব্যাপার। ইমাম হাসান পাক কোথাও গেলেন না, আমি কি কলঙ্কে ডরি, আমি কি কলঙ্কে ডরি, আমি কি মহরণকে ডরি, আমার আছেন মুর্শিদ বরহক গাউসুল আজম সুলতানে পুরী, আমি কি কলঙ্কে ডরি। তিনি কোথাও গেলেন না, না মেডিকেলে গেলেন, না হুজুরের কাছে গেলেন, না অন্য কারো কাছে গেলেন, তিনি সোজাসুজি আমার কামলিওয়ালার কাছে গেলেন। তিনি জানতেন সমস্ত ক্ষমতার মালিক আমার মুর্শিদ সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকের মনে প্রশ্ন জাগছে, মুর্শিদ বললাম কেন? আমার নবী হাসনাইনি করিমাইনের জন্য, সাহাবাই কেরামের জন্য যেমন নবী, আবার তেমন মুর্শিদও বটে। রাহ দেখানে ওয়ালা, রাস্তা দেখানে ওয়ালা। ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে কতটুকু ঈমান মজবুত ছিল, আমাদের ঈমান কিন্তু ততটুকু মজবুত নয়। দুটি কারণ। একটা কারণ হচ্ছে আমরা কনফিউশনে আছি যে আমি যে পীরের হাতে বায়াত হতে যাচ্ছি বা হয়েছি তিনি কামেল তো, এটা কিন্তু যাচাই করা খুবই প্রয়োজন। কারামত দেখানো এটা হচ্ছে কুফুরি কাজ, কারণ কারামত দেখনেওয়ালাও ছিল কাফের। ওই যে একটা নাত পড়লাম, সূরজ উল্টে পাও পাল্টে চাঁদ ইশারে সে হো চক, আন্দ নজদি দেখলে কুদরতে রাসূলুল্লাহ। কি কাফেররা গেলেন নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ তুমি নাকি নবী, দেখে এক কাজ করো তো, এই চাঁদকে দুই টুকরো করতে পারো কিনা দেখো তো। আল্লাহ রসুল করে দেখালেন। আরেকবার গেলেন, বললেন এই খেজুর গাছকে তুমি ডাকো তো, সে আসতে পারে কিনা দেখি, সে সাক্ষী দিল আমি তোমার হাতে ঈমান আনবো। এই ধরনের এই কারামত দেখে দেখে, মুজিজা দেখে দেখে তারা চেয়েছিল নবীকে হেয় প্রতিপন্ন করার জন্য, নবীকে অপদস্থ করার জন্য। তাই কারামত দিয়ে কখনো নবী, কখনো ওলি বিচার হয় না, ওলি বিচার হবে আদর্শ দিয়ে। ঠিক না ঠিক? আদর্শের মধ্যে কার আদর্শ থাকবে? আপনি বলবেন মুহাম্মদী আদর্শ, মিথ্যে কথা। মুহাম্মদী আদর্শ হাসিল করা কোনো আল্লাহর ওলির পক্ষে সম্ভব নয়। মুহাম্মদ জাত আলা পাক হ্যায়, সাল্লি আলা মুহাম্মদ, বশর মে আয়া হ্যায় মগর নূরুন আলা নূর হ্যায়। মানে আল্লাহ রব্বুল ইজ্জতের জাতি নূর। কে কি বলছে বাদ দিন, আমি বলছি সেটা শুনুন। যদি আমার কোনো মুরিদান এখানে থাকেন, আমার জানের চাইতে যে ভালোবাসেন আমি তার জন্য বক্তব্য রাখছি, সবার জন্য নয়। বাকিরা মোচা খেয়ে চলে যাবেন। হে আমার কোনো সন্তান, আমার যদি জানের চাইতে বেশি ভালোবাসো, আমি তোমাকে বলছি, সবাই মুরিদান হতে পারে? মুরিদান কয় প্রকার? কয় প্রকার? মনে রাখবেন। আপনাকে বলছি, ওই এক নাম্বার প্রকারের কথা বলছি।
ইমানদার, আপনাকে মজবুত থাকতে হবে। আপনি আপনার পীরকে বিচার করবেন আমার নবীর আদর্শ দিয়ে। এই নবীর আদর্শ আমরা তো কখনো হাসিল করতে পারবো না, ইম্পসিবল। তাহলে আমাদেরকে করতে হবে হাসনাইনে করিমাইনের আদর্শ। স্টেপ বাই স্টেপ এসে গৌসে পাক, খাজা গরিবে নওয়াজ, গৌসুল আজম মাইজভান্ডারী থেকে শুরু করে যত কামেল মোকাম্মেল আওলাদ রসুল, আওলাদ ওলিগণ এসেছেন, তাদেরকে অনুশীলন, অনুসরণ, অনুকরণ, তাদের কাছে নিজেকে সোপার্দ করার নামে হচ্ছে আদর্শ শিক্ষা করা। পেট ব্যথা, আমার স্বামী আমারে মারে, আমার সন্তান হয় না, বিয়ে হয় না, বিদেশে যাইতে পারি না, এগুলোর জন্য পীরের কাছে আসে না। পীরের কাছে আসে আল্লাহ এবং আল্লাহ রসুলকে চেনার জন্য। ইমাম হাসান পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম কত ঈমান মজবুত ছিলেন। তিনি দৌড়ে এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে নিজেকে সোপর্দ করলেন। ইয়া রাসূলুল্লাহ, নানা গো, আমার তো বিষ পান করাই দিছে। আসার সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে যায়। আর এখন আমাদের পীরের দরবার আসলে বিষ পানি তো দূরের কথা, বিষ আরো বেশি উতলাই ওঠে। এক। দুই নাম্বার, ওখান থেকে একটা শিক্ষা নিলাম, সেটা কি? আল্লাহর উপর তিনি ভরসা রেখেছেন, সরকার দু আলমের উপর ভরসা রেখেছেন। আজকের এই মাহফিলটাও নবীর উসিলেই করতে পেরেছি, ঠিক না বা ঠিক? হাবিব সরকার দু আলমের কদমের সদকায় হাসনাইনে করিমাইনকে পেয়েছি। ওই হাসনাইনে করিমাইনের জিকিরের মাধ্যমে আমার নবীকে আমরা রাজি করতে পেরেছি। তাই আমারও বিশ্বাস যে আজ আমরা যারা এখানে এসেছি, আমাদের বিমারিও আল্লাহ রব্বুল ইজ্জত রসুলে মকবুলের উসিলে, হাসনাইনে করিমাইনের উসিলে আমাদেরকে শেফা করে দিবেন। এই ইমানটাও সবসময় রাখতে হবে। আরেকটা বলে শেষ করে দিচ্ছি। দুই নাম্বার, কহর যদি দাওয়া মারে, কহর যদি দাওয়া মারে, গোলাম যদি সহিতে নারী, সুবহানাল্লাহি বিহামদিহি। যতই কষ্ট দিক, যতই কষ্ট দিক, যতই দুঃখ আসুক, আমরা সবসময় মালিকের উপর ভরসা রাখব, ধৈর্য ধারণ করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হাসান পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নয়, দুইবার নয়, এক একে তিন তিনবার তাকে বিষ পান করানো হয়েছে মামাজান কেবলার উসিলায়।
এখন এক একে দুইবার সরকার দো আলমের রওজায়ে আকদাসে যাওয়ার সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন বুঝতে পারলো, কি নাম বলেছেন বাবাজান? ও মারওয়ান বিন হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাদিস বুখারীতে এসেছে না? ওই শয়তান তার পা চাটা মুনিবকে বলল, মামাকে বললেন, মামার নাম ধরা যাবে না, মামার নাম ধরলে ভাগিনারা রাগ করবে, গোসা হবে। মামা বলে কি ভাগিনে? বলে মামা রে, সে তো মুহাম্মদের দরবারে গেলে বিষ পানি হয়ে যায়। হাসানের মাহফিল কিন্তু কেউ করে না, দেখেছেন কোথাও? আলহামদুলিল্লাহ, এটা সাতগাছিয়ার দরবার শরীফ থেকে প্রথম শুরু হয়েছে। অনেকে বাবারই কিচ্ছু যায় আসে না, আলহামদুলিল্লাহ হচ্ছেই তাই যথেষ্ট। কারণ হাসান আলাইহিস সালামের মাহফিল করলে থলের বিড়াল বের হয়ে যাবে। ওই যে আল্লাহ রসুল নাকি বলেছেন, মুনাফিক এবং মুমিন চেনার একটা কোষ্ঠী পাত্র রয়েছে, সেটা হচ্ছে আলী মোকামকে চেনা, ঠিক না বাড়ি? এখন মুনাফিক যদি চিনতে হয়, হাসানের মাহফিল বেশি করে করুন, দেখবেন আসল মুনাফিক বের হয়ে যাবে। মুনাফিকের সর্দার আমরা কাদেরকে চিনি? কাকে চিনি? আব্দুল্লাহ বিন ওবাই, তাকে চিনি না, তার চেয়ে বড় মুনাফিক আছে আব্দুল্লাহ বিন ওবাই। কোরআন হাদিস দিয়ে মুনাফিকি করেনি, সে রাজনৈতিকভাবে মুনাফিকি করেছে। আর এমন কিছু মুনাফিক আছে আমার মামুরা, যারা কোরআন হাদিস মুহাম্মদের নাম দিয়ে মুনাফিকি করেছে। এমন অনেক পীরও কিন্তু আছে, অনেক পীর আছে যারা তাসাউফের নাম দিয়ে ভণ্ডামি করে। সাবধান, কথা বাড়াবো না। তখন তৃতীয়বারে মতান্তর আছে, আমি তৃতীয় পর্যন্ত শেষ করছি। তৃতীয়বারে যখন তাকে বিষ পান করানো হলো, মামুর কাছে গিয়ে বলো, মামুরে তুমি তো বিষ খাইতে বলাইছে, খাওয়াই দিছি ঠিকই, তার বিবিকে দিয়ে খাওয়াইছি, বিবিটাও খুব ভালো মানুষ ছিল, ভালো মানুষের পো ছিল। তো বলে তো এখন কি করা যায়? বলে সে তো মুহাম্মদের দরবারে গেলে বিষ পানি হয়ে যায়। বলে এক কাজ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদস ঘিরে রাখো, সে যেন আর সেখানে ঢুকতে না পারে। এমত অবস্থায় তিনি বিষের যন্ত্রণায় ছটফট করছেন। ইমাম হুসাইন পাক আলাইহিস সালাম আসলেন, এসে জিজ্ঞেস করলেন, ভাই যে শিক্ষাটা নিতে চাচ্ছি, ভাই তুমি আমারে বলো, হে শ্রদ্ধেয় বড় ভাই আমাকে বলুন, কে আপনাকে বিষ পান করিয়েছে, কি এত বড় সাহস, এই মুহূর্তে আমি তার শরীর থেকে গর্দান কেটে নিব। হাসান পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম ধৈর্যের প্রতীক, শান্তির প্রতীক। তিনি বললেন, আচ্ছা ভাই, মনে করো আমি তোমারে বললাম রফিক আমার বিষ খাওয়াইছে, তুমি কি করবা? বলে, আমি সঙ্গে সঙ্গে তার গর্দান কেটে নিব। আচ্ছা ভাই, মনে করো তার গর্দান তুমি কেটে নিয়েছো, যদি সে আমার বিষ না খাওয়াই থাকে তখন কি খাবে, তখন তুমি কি করবা? ইমাম হোসাইন পাক আলাইহিস সালাম খুব অবাক হয়ে গেলেন। কেটে ফেলার পর যদি শুনি সে খাওয়াইনি, তাই তো বড় বিপদে পড়ে যাব। তখন আবার সূরা নিসাতে যাইতে হবে, যারা অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করে, আমার লানত, আমার নবীর লানত, ফেরেশতাদের লানত, মুমিনের লানত, এমন কি কেউ করেছে কোনোদিন? মামুজান কিন্তু করে। আমাদের মামুরা আছে না, মামুরা কিন্তু অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, তবুও তাদের উপর রাদিয়াল্লাহু তাআলা আনহু না বললে ভাগিনারা গুসা হয়ে যায়। তা আমরা সেদিকেও যাব না। আবার রাগ করতে, আপনি রাগ করছেন? আমি আপনার মামার কথা বলি নাই, কিছু মামা আছে, আমার মামার কথা আমি বলতে পারি। তো ওই মামারা মানুষের সেভাবে হত্যা, শুধু হত্যা করে না, থলে ভিতর ভরে ঘোড়ার পেছনে বেঁধে দেয়। সুবহানাল্লাহ বলেন না। ওই মানুষকে আমাকে মানতে হবে। ওই মানুষকে মানার চাইতে নিজের জীবনটা নিজে দিয়ে দেওয়ার শ্রেষ্ঠ মনে করি। রাগে গোসায় জজবা হালতে খোদা কি কসম, আমি যদি ওই ফুরাতের পাশে থাকতাম, এই আনা সাগরের পানি যেভাবে আমি বদনাতে নিয়েছিলাম, ওই দিন আমি এক খোসে নিয়ে নিতাম। তো হোসাইনের গোলামের গোলামের ক্ষমতা যদি এক বদনা ভিতর আনা সাগরের পানি নেওয়ার ক্ষমতা থাকে, হোসাইনের থাকে না? থাকে। আমাদের জন্য শিক্ষা দিয়ে গেছেন, তোমার জানের বিনিময়ে হলো ইসলামটাকে রক্ষা করো, ইসলামটাকে রক্ষা করো। সম্মানিত উপস্থিতি, সেদিন হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম জানতেন, যখন আমার হুজুর আমাদেরকে শিখিয়েছেন ইসলামের খলিফা চারজন, ইসলামের খলিফা চারজন, বলো মুখে মুখে বলো, বলছি স্যার চারজন, আবু বকর, ওমর, ওসমান ও আলী। আবু বকর, ওমর। আবার আমাকে আবার শিখান, আমার নবী ইলমে গায়েব জানে। তো কি সে গায়েব জানলে কি করে? আল্লাহ রসুল্লাহ কি বলেছেন, আমার পরে খেলাফত থাকবে কয় বছর? বড় করে বলেন কয় বছর? কয় বছর? 30 বছর। ওমা, আলী পর্যন্ত টাইম না টুইন নাই না দেখি আমার খেলাফত হয় 29 বছর 6 মাস। রসুলের ভবিষ্যৎবাণী কই গেল? 12টা বেজে গেল না? তাহলে তো দেখা যায় আলমে গায়েব জানে না। এবার আমরা খুঁজা খুঁজা পাইছি যে ওই 6 মাস ইমাম হাসান আলাইহিস সালাম খেলাফত করেছে।
কয়জন হলো? কোথায় ছিল চারজন, হইয়া গেল পাঁচজন। ওই 5 নাম্বারটারে ঢুকাইলে হয় 30 বছর। কয় বছর? 30 বছরের মধ্যে তিনি যখন 30 বছর করে চলে গেলেন, এরপর আর কোনো খলিফা, এরপর আর কাউরে খলিফা মানবো, মানতে পারি? যদি মানেন বা বলেন নবীর দুশ্মনী করলেন, এটা নবীর দুশ্মনী, নবীর সাথে বেয়াদবি করেছেন আপনি। একজন হুজুর না, তার হুজুর ডাকাটা যেমন বেয়াদবি অপরাধ, ঠিক তেমনি আমার এই 5 খলিফার পর কোনো খলিফা নাই, বাকিগুলো হলো সালতানাত, বাদশাহ। সম্মানিত হাজিরিন, ওই দিন তিনি খেলাফত থেকে নামার সময় কিছু কন্ডিশনের মাধ্যমে নেমেছেন শান্তির জন্য, কিন্তু বায়াত কবুল করেননি কারো হাতে। কারো হাতে বায়াত কবুল করতে পারেন না, কারণ তাদের হাতে মানুষ বায়াত হয়। তারা এক মৌলানা সাহেব, আমি সিটিং সাহেব বেড়াই না মনে হই, তো যাক, মৌলানা সাহেব নাকি একটা মসজিদে গত জুমা, বেশ কয়েক জুমার আগে বলে তিনি ওয়াজ করছেন যে সাগরের মধ্যে স্টিমার চলে তারা দেখে দেখে। সুবহানাল্লাহ বলে, এটা সত্য, সাগরে স্টিমার চলে তারা দেখে দেখে। ঠিক তেমনি সফিনায়ে নূহ ইয়ানি পাক পঞ্চতনের ওই নৌকা চলে তারা দেখে দেখে। বেআক্কেল মৌলানা, তোমার পড়ালেখা নিশ্চয়ই তোমার এলেমের সজারা নাই, বংশগত সজারা থাকতে পারে। এলেমের সজারা তোমার দাদা হয়তো আমার মতো মূর্খ, তোমার বাবাও মূর্খ, তুমি কোনো মতে ওই হোস্টেলে থেকে লেখাপড়া করেছো, এই তোমার জ্ঞানের পরিসীমা। তুমি জানো না ওই সফিনায়ে নূহের যিনি সুয়াল ধরেছেন, যিনি মূল স্যারাং, যিনি চালক, তেনার নাম হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো তোমার নবী কেমন, তোমার নবী তারা দেখে দেখে চলে, সাহাবীদেরকে দেখে তোমার নবী চলে, আর আমার নবীকে দেখে সাহাবীরা কদমে লুটিয়ে পড়ে। কেমন ব্যাক্কেল মৌলানার পিছনে নামাজ পড়ি, তার বক্তব্য শুনে ঠিক ঠিক সুবহানাল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত বলে আমরা চিৎকার করি। সে সুন্নি নয়, সে হচ্ছে ইহুদিদের দোসর। সে ইহুদিদের আজ যদি সালাউদ্দিন আইয়ুবী থাকতেন তারে আগে কতল করে দিতেন। তাই আমি আর কথা দীর্ঘায়িত করব না, আবহাওয়ার অবস্থা ভালো নয়। আপনারা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ, যারা আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন তাদেরকে ধন্যবাদ। বিশেষ করে আমার হুজুররা এসেছেন, আমার পীর সাহেবরা এসেছেন, বরলিয়া সালামিয়া দরবার শরীফ থেকে এসেছেন, খিতাবসর রহমানিয়া দরবার থেকে এসেছেন, হাই বক্সিয়া দরবার থেকে এসেছেন, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, মোবারকবাদ জানাচ্ছি। এই মাহফিল যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আমরা কোনো পথ অবলম্বন করতে পারি না, আমরা কোনো আকাবের পথ অবলম্বন করার প্রয়োজন নেই, কারণ প্রত্যেক আকাবের আমাদেরকে হাসনাইনে করিমাইনের নীতিকে অনুসরণ করার কথা বলে গেছে। হাসনাইনের করিমাইনের নীতি এই কারণে আমরা অনুসরণ অনুশীলন করব, যেহেতু তাদেরকে আল্লাহ কোরআন পাকে পাক বলে ঘোষণা করেছেন, নিষ্পাপ বলে ঘোষণা করেছেন, এবং তাদেরকে ভালোবাসার কথা, ভালোবাসলেই তো অনুসরণ করা হয়। যেমন আমাদের হুজুররা জানবেন, মাদ্রাসায় যখন কিছু কিছু ছেলে আছে, কিছু হুজুরকে ভালোবাসেন, আবার কিছু ছেলে আছে অন্য হুজুরকে ভালোবাসেন। এই হুজুরকে ভালোবাসলে যারা ভালোবাসেন তারা হুজুরের ক্লাস মন দিয়ে করেন, আর ওই হুজুরকে যারা ভালোবাসেন তারা ওই হুজুরের ক্লাস মন দিয়ে করেন। জিজ্ঞেস করলাম, তোমাদের ওই হুজুর কেমন লাগে? বলে তাকে আমাদের ভালো লাগে না। কেন, তুই ভালো করে পড়ান না? বলে জানি না, তার পড়াটা বুঝি না। আবার আরেক দলকে জিজ্ঞেস করলাম, তোমাদের কেমন লাগে? বলে ওনার পড়া আমাদেরকে খুব ভালো লাগে, আমাদের খুব পছন্দ হয়। তাহলে ভাগ আছে কি নাই? আছে। ঠিক তেমনি সম্মানিত হাজরিন, আমাদের জীবনটাকেও আমরা ভাগ করে দেখলাম যে আমাদের কোনো কারো পিছনে দৌড়ার সুযোগ নেই, কারণ আমাদের যেখানে স্পষ্ট কোরআন রয়েছে, কোরআন বলছেন তাদেরকে ভালোবাসো। কাকে ভালোবাসবো? যাকে ভালোবাসলে অনুসরণ করা যায়, অনুশীলন করা যায়, অনুকরণ করা যায়, তাকে ভালোবাসার কথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন তোমরা সেই পথ অনুসরণ করার চেষ্টা করো যেই পথের উপর আমার রহমত, আমার রহমতের মানুষরা গেছেন। আশরাফ আলী থানভী সাহেব সেটাকে সুন্দর করে বলেছেন, ওই রাস্তায় যে রাস্তায় আমার রহমতের মানুষরা গিয়েছে, ওই রাস্তায় নয় যেটার উপর আমার লানত, আমার অভিসম্পাত। তাই আমরা কখনো কোনো মামা বা কোনো খালুর রীতিনীতি অনুসরণ করতে পারি না। আমরা অনুসরণ করব আমাদের আকাবের, আমাদের মওলা ইমাম হাসনাইনে করিমাইনে, সুবহানাল্লাহ। আল্লাহ তাদের মত পথ অনুশীলন, অনুসরণ, অনুকরণের মাধ্যমে প্রকৃত গোলামে মোস্তফা বলে কাল কিয়ামতের ময়দানে নাজাতের তরিতে উঠার তৌফিক দান করুক, আমিন। আপনারা যারা এসছেন আপনারা জানেন আমরা প্রতিটা মাহফিল ইনশাল্লাহ এভাবে করার সিদ্ধান্ত করেছি এবং করে আসছি আজকে বহু বছর ধরে। আপনাদের আরেকটি মাহফিলের সুসংবাদ দিচ্ছি, আগামী এটা সেখানেও দেখি 2 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, 9 রবিউল আউয়াল, হযরত সরকার দু আলম নূর মুজাসসাম রহমতাল্লিল আলামিন শাফিউল মুজনবিন ইমামুল মুরসালিন নূরুন আলা নূর আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শুভাগমন উপলক্ষে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হবে। এই র্যালিতে, এই জুলুসে আপনারা সকলে যোগদান করবেন এবং সকলকে আহ্বান করবেন। পাশাপাশি আগামী শুক্রবার আপনারা যারা চন্দনাইশ থেকে এসেছেন, চন্দনাইশ এলাকা থেকে এসেছেন বা এখান থেকে যাদের যাওয়ার ইচ্ছা আছে, আপনারা একটা মাহফিল হবে সেখানেও, কোন একটা ক্লাবের নাম বলেছে আমি ভুলে গিয়েছি, একটু খবর নেবেন। আমার ভাইরা, আমার পীর ভাইরা যারা রয়েছেন এবং আমার বন্ধুরা যারা রয়েছেন, আপনারা সেই মাহফিলেও যোগ দেবেন। আমার নবীর মাহফিল যেখানে হবে সেখানে যাবেন, যেখানে হবে সেখানে যাবেন, যেখানে জুলুস হবে সেখানে যাবেন। হ্যাঁ, তবে মাথায় রাখবেন, আমার ইমান, আমার আকীদা আলিদা। ঠিক, এটা শুধু মাথায় রেখে যাবেন, কারণ আমরা কারো কাছে মাথা নত করতে পারি না। আমরা স্যার দিতে শিখেছি, মাথা নত করা শিখিনি। আল্লাহ আমাদেরকে মাথা নত না করে আমাদের এই সংগঠন এবং এই এবাদত, এই জিকিরটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই পর্যায়ে মিলাদ কিয়াম, মিলাদে সালামে আহলে বাইতে রসুল সহ তেলাওয়াত করবেন মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম এবং মুনাজাত পরিচালনা করবেন হাফেজ মাওলানা আহমদুল্লাহ সুলতানপুরী। আসসালাম।